Good morning বন্ধুরা, রাধে রাধে। আজ খুব মন খারাপের দিন। আমার মেয়ে আজ আবার চলে যাচ্ছে ব্যাঙ্গালোরে। ওকে এয়ারপোর্টে দিতে যাবো, তাই সকাল সকাল উঠে কাজ সেরে নিয়েছি। সব কাজ মোটামুটি হয়ে গেছে, এবার রান্নাটা করব। ওকে একটু ভাত তরকারিও দিয়ে দিতে হবে, তাড়াতাড়ি খেয়ে তো বেরোবে, 12টা 12:30টার দিকে বেরোবে, গাড়ি আসছে। ঠিক আছে, টাটা। এর পরের ব্লগটি আবার পরে শুধু এখন যাচ্ছি ছাদে ঠাকুরের বাসনগুলো মাজতে। অম্বুবাচী লেগে আছে, আপনারা সবাই জানেন, কিন্তু শুধু খাবারটা তো ঠাকুরের দিতে হবে, তাই জন্য বাসনগুলো মাজতে যাচ্ছি। গপু উঠে পড়ো শোনা, ও বাবা রাধে রাধে, উঠে পড়ো। বাবু উঠে পড়েছে। গুড মর্নিং করে দাও সবাইকে। কি করছিস, মাছি তাড়াচ্ছিস নাকি? মন খুব খারাপ, মেয়েকে দিতে যাবো এয়ারপোর্টে, তাই রেডি হচ্ছি। সময় হয়ে গেছে, দেখুন ওর বাবাও রেডি হয়ে বসে আছে, আমিও রেডি হয়ে গেছি। আর গাড়িটা আসছে, ড্রাইভার ফোন করেছিল, ছেলে শুয়ে শুয়ে কাঁদছিল,
হ্যালো গাইস, হ্যালো কেমন আছেন?
ওকে একটু বুঝিয়ে করা হয়েছে।
আমি কাঁদিস না, কালকে দিদিও কাঁদবে।
খুব ভালো।
আমার এক বান্ধবী এসছে অর্পিতা, দেখা করতে। আরেকজন আসেনি, সে আবার কান্নাকাটি করবে বলে দুজনে কেউ আসেনি। আমি গাড়িতে অপেক্ষা করছি, আমার বাবা মার সঙ্গে একটু দেখা করতে গেছে। ফ্লাইটের সামনে দাঁড়িয়ে আছি গাড়িটা নিয়ে। আমার বাবা মা, দাদা বৌদি, ভাইজিরা সবাই আছে, তো ওদের সঙ্গে একটু দেখা করে এসছে, এসে গাড়িতে বসে পড়েছে। চললাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। ও ফোন নিয়ে ঘাঁটছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর সেই সময় বৃষ্টিও হয়ে গেছে, এখনও পড়ছে টিপ টিপ করে, জোরে বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। সবারই কথা হচ্ছে, কিন্তু মনের কোণে একটা কষ্ট চেপে রেখেছি। মেয়েও চেপে রেখেছে, আমরাও চেপে রেখেছি। মেয়ে আমাদের বুঝতে দিচ্ছে না, আমরাও মেয়েকে বুঝতে দিচ্ছি না। একটু যেতে যেতে ও একটু ঘুমিয়ে গেছে। আর সরকার থেকে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরটা করে দিয়েছে রাস্তার পাশে, বেশ ভালোই লাগে দেখতে। এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি, তখন থেকেই আমার বুক ধড়ফড়ানি আরম্ভ হয়ে গিয়েছে। এয়ারপোর্টে তো দাঁড়াতে দেয় না বেশিক্ষণ, ওকে ঢুকিয়ে নামিয়ে দিয়েই ও ঢুকে যাবে, আমরা চলে আসতে হবে। আর তো দেখতেও কিছু পাবো না, আর দাঁড়াতেও দেবে না, তাই জন্য চলে যাচ্ছি। একদম ঢুকে গেছে এয়ারপোর্টের বাইরে থেকে। এই মোড়টা ঘুরলেই এয়ারপোর্ট ঢুকে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইবটা করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিও বানাতে খুব কষ্ট হয়, কষ্ট করে ভিডিও বানাই। আপনারা একটু সাবস্ক্রাইব করলে চ্যানেলটি একটু দাঁড়িয়ে যায়। অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দয়া করে। মেয়েকে নামিয়ে দিয়েছি এয়ারপোর্টে, বাবা আবার দাঁড়িয়ে আছে।
নিয়ে যাচ্ছে তো ওই পাশে ঢুকছে মনে হয় কি কি হবে?
এই যে এয়ারপোর্ট করা আছে সেখান থেকে ঢুকে যাবে। তোমরা চলে যাও, দেখছি গাড়িটা নামিয়ে দিয়েছি।